আপনারা মঞ্চ থেকে নামেন দয়া করে, প্লিজ। আমি অনেকেরা দেখতেছি এতবার বলার পরে মঞ্চ থেকে নামতেছেন আপনারা। আমির ভাই, আমির ভাই, আমির ভাই, আরমান, আপনারা মঞ্চে আসেন ভাই। আপনারা দাঁড়ায় রয়েছেন কেন? উনি আসতেছেন, উনি আসতেছেন ভাই। কেউ সরতেছে না, সবাই সরতেছে না। বক্তব্য না, এখন আগে মঞ্চ নিয়ে করতে হবো। এমপি সাহেব আসতেছে তো।
গরম হয়ে গেছে।
না না না, এখানে সমস্যা হচ্ছে। হাতিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, হাতিয়া উপজেলা যুব দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আমিরুল ইসলাম আমির ভাইয়ের পক্ষ থেকে এক বিশাল মিছিল আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে তাকে করতালির মাধ্যমে গ্রহণ করে নিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমির ভাই, আমির ভাইয়ের জন্য আবার করতালি, করতালি, পশ্চিম দিকে করতালি, আমির ভাই। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আছেন নোয়াখালী জেলা যুব দলের সংগ্রামী সম্পাদক জনাব কামরুজ্জামান ভাই, আমাদের ফটিকছড়ি ইউনিয়ন বিএনপির নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সতেরো বছর পরে হাতিয়া স্বাধীন হয়েছে।
ভাই সবাই সংগ্রামী উপস্থিতি, আপনারা মঞ্চ থেকে নামেন, নেতাদেরকে মঞ্চ থেকে নামান, মঞ্চ থেকে নামাও না সুমন ভাই, ঠেলি নামাও, ঠেলি নামাও, ঠেলি নামাও।
আজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
হাতিয়াবাসীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম। আজিম ভাইয়ের আগমন। হাতিয়াতে কোনো নেতা আছে? হাতিয়াতে কোনো নেতা আছে? জনতা সবাই বলো।
আজিম ভাইয়ের আগমন,
আজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজিম ভাইয়ের আগমন, আজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হাতিয়াবাসী তোমার সাথে। আজিম ভাই এগিয়ে চলো, পশ্চিম পাশে যারা আছেন, পশ্চিম পাশে যারা আছেন গেট ছাড়ি দেন, আর স্টেজ থেকে যত লোক আছে সব নামেন, সব সামনে নামেন। আমরা সবাইকে যাদের যে অবস্থায় আমরা সবাইকে নাম ধরে ডেকে ডেকে উঠাবো। যদি স্টেজে থাকেন তাহলে সসম্মানে কেউ নামিবেন, তাহলে পরে আমরা সবাই নামাই দিব, একদম সবাই নামাই দিব।
গাড়ি বাড়বে, টাকা গাড়ি বাড়বে।
আরে বাড়বে।